হুম হুম আচ্ছা, পঁচিশ টাকা।
এটা একটা পাউডার, শিং কুচি, এটা হলো পাউডার টাকা।
এরপরে শামুক।
এটা শামুক, এটা যে গোলটা, এটা শামুক, এটা শামুক, এটা জৈব সারেরও কাজ করে, কীটপতঙ্গ পোকামাকড় তাড়ানোর ক্ষমতাও এই।
আচ্ছা, হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই বর্ষণমুখর পরিবেশে আপনাদেরকে নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে এখন কিন্তু বাংলাদেশে মোটামুটি বর্ষাকাল চলছে এবং খুব আসলে এই সময়ে গাছের গ্রোথের জন্য মানুষ বিভিন্ন ধরনের সার কীটনাশকের ব্যবহারটাও করছে, অনেক ধরনের রোগবালাইও দেখা যাচ্ছে। তো এই বর্ষাটা যখন শেষ হবে তখন কিন্তু মোটামুটি ছাদ বাগান বলেন বা মাঠ বাগান বলেন, শখের বাগান বলেন, সব জায়গাতেই কিন্তু গাছের শক্তির জন্য, গাছের গ্রোথের জন্য, গাছের ভালো ফলন আনার জন্য বিভিন্ন ধরনের সারের ব্যবহার হবে। এর পাশাপাশি যদি জৈব সার ব্যবহার করা হয় তাহলে এটা কিন্তু সব ধরনের কাজ করবে এবং এটার হচ্ছে আপনার কোনো ওই যে পার্শ্ব প্রতিক্রিয়া ওরকমের থাকে না, যেরকম রাসায়নিক মাত্রায় বেশি হলে সমস্যা, কম হলে সমস্যা, এটাতে এরকম থাকে না। তো সেই কারণেই আমরা আজকে চলে আসছি হচ্ছে নাটোরের আহমেদপুরে, তাই তো?
জি, আহমেদপুর বড়গ্রাম।
বড়াইগ্রাম আহমেদপুরে আমাদের হচ্ছে আল মামুন ভাই। আল মামুন ভাইকে আপনারা হয়তো এর পূর্বে দুইটা পর্বে দেখেছেন। আমরা চেষ্টা করেছি ওনার যে হিউজ জৈব সারের কালেকশন, এর পাশাপাশি বিভিন্ন ধরনের হাড়ের গুড়া, নিম খোল, শিং কুচি, এছাড়াও আজকে আমরা যেটা দেখলাম যে সতেরো আইটেম রয়েছে। এর আগে হয়তো আমরা এগারো আইটেম, বারো আইটেম এরকম দেখিয়েছি, আজকে আমরা সতেরো আইটেম পাবো। আপনারা সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব কি কোয়ালিটি এবং কেমন দরদাম। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো সবই শুনলেন মোটামুটি।
জি
আমরা দর্শকদের খুব বেশি সময় নষ্ট না করিয়ে সরাসরি প্রোডাক্টে চলে যাব।
জি, ওকে।
প্রথমে আমরা কি দেখব?
তাহলে আমরা যদি রেডি করে রাখলাম আপনাকে দেখানোর জন্য, এই যে হাড়ের গুড়া, এটা এই যে এই যে হাড়ের গুড়া।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হাড়ের গুড়া। আচ্ছা, হাড়ের গুড়া আমরা একটু দেখব। হাড়ের গুঁড়ার এই এই যে কোয়ালিটি, হ্যাঁ, এটা কি শুধুমাত্র এই এক কোয়ালিটি পাবো নাকি এটা ইয়া হবে?
জি না, এই কোয়ালিটির আসলে প্রোডাক্টের তো শেষ নেই, যে যত রকম ভাবে কালেকশন করতে পারে। এটা গুঁড়া পাবেন একটা, আর পাউডারের মতন পাবেন একটা, আর এটা কুচি।
আচ্ছা আচ্ছা
আমি কুচিটাই দেই, জানি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি যে মানুষ জানি দেখে নিতে পারে যে না গুঁড়া এটা।
আচ্ছা, এটার দাম
এটার দাম তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি।
জি, তিরিশ টাকা খুচরা মূল্য। হ্যাঁ, আর পাইকারি যারা নেবেন তাদের সাথে আসলে খুচরার পাইকারির দামটা তো একটু তফাৎ হবেই।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন যা বলবো খুচরার দাম বলবো।
সব খুচরা দাম।
জি জি, এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, যে যেখান থেকে লিখ একই দাম পাবে।
হুম হুম হ্যাঁ, পরে পরে আমরা কি দেখবো এটা?
এটা পাবে শিং কুচি, মাথার শিং যেটা আছে না, এই মাথার শিং ভাই, এটা মাথার শিং, এটা কুচি, এটা কুচিটা, এটা পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এরপরে?
এটা কুচি, এটা একটা পাউডার, শিং কুচি, এটা হলো পাউডার।
হুম হুম আচ্ছা,
এই পাউডারটা হচ্ছে একই দাম, একই দাম, যে যেটা নেয় আর কি।
হুম, একই দাম। কত?
জি জি, এটা এটা দেখা যাচ্ছে গাছের গোড়া সরাসরি দিলে এক সপ্তাহে মনে করেন এটা মিক্স হয়ে যায়, আর এটা দশ দিন লাগে।
শিং শিং কুচি কত?
কিন্তু এই দশ দিন পনেরো দিন আমার আমার চিন্তা চেতনার মধ্যে আমি যেটা বলবো, এই কুচিটা বেটার, কারণ কুচিটা গাছের গোড়ায় বেশি দিন লংজিভিটি কাজ করলে অনেক দিন ধরে রাখে।
অনেকদিন ধরে রাখে। আচ্ছা আচ্ছা, কত বললেন যেন এক কেজির দাম?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। পরে
এটা হলো ঝিনুকের গুঁড়া, ঝিনুক যে মাঠে ঝিনুক পাওয়া যায় গোল, এটা হলো না সরি, এটা হলো এটা হলো ঝিনুক হলো চ্যাপ্টাটা, চ্যাপ্টাটার হচ্ছে পাউডার, যে চ্যাপ্টা ঝিনুকে।
ঝিনুকের গুঁড়া। আচ্ছা আচ্ছা, হুম হুম, চ্যাপটা ঝিনুকের, হ্যাঁ, মাঠে যেটা পাওয়া যায়।
জি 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 জি, এটা পঁচিশ টাকা।
আচ্ছা, ঝিনুকের পাউডার, এটা কত দাম? পঁচিশ টাকা। এরপরে শামুক।
এটা শামুক, এটা যে গোলটা, এটা শামুক, এটা শামুকের গুঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শামুকের গুঁড়া। হ্যাঁ, শামুকের গুঁড়া কত?
জি, এটাও পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে পাম ডাস্ট। আমাদের পাম গাছ আছে না আমাদের দেশে বিদেশে, যে পাম গাছটার মনে করেন এটার ফলের ওয়েস্টটা, এটা হচ্ছে ক্যালসিয়ামের কাজ করে, এটাও জৈব আর কি।
হুম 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 হুম, পাম ডাস্ট, হ্যাঁ, হুম,
এই পাম ডাস্ট বলে এটা। আসলে যারা নতুন তারা চিনবে না, যারা ব্যবহার করে তারা জানে এই সম্বন্ধে।
আচ্ছা, হ্যাঁ,
আসলে এই পাম ডাস্টটাও ক্যালসিয়াম ভিটামিন কাজ করে, জৈবর কাজ করে। তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি।
কত করে বিক্রি করছেন এটা? তিরিশ টাকা। আচ্ছা, এরপরে এরপরে
এটা হলো নিমখোল।
নিমখোল।
জি, নিমখোল তো নিমখোলের সাথে এই দেখেন আমি এখানে, আচ্ছা এটা ভিডিও তো আসলে খোল, আপনি একটু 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 মুখে দিয়ে দেখেন, একটু হালকা একটুখানি গন্ধটা পাচ্ছেন।
আচ্ছা, একটু হুম, গন্ধ আছে।
এটা আসলে এটা জৈব সারেরও কাজ করে, কীট পতঙ্গ পোকামাকড় তাড়ানোর ক্ষমতাও এই নিমখোলের থাকে।
হুম হুম, নিমখোলের আছে। আচ্ছা, এরপরে?
আর এটা হলো তামাকের গুঁড়া। তামাকের গুঁড়া যেমন চা পাতির গুঁড়া, এগুলা তো মানুষ যারা ব্যবহার করে এই নিমখোলের মতনই পোকামাকড় এটাকে দূষণ করে, এই তামাকের গুঁড়াটাও দিলে।
আচ্ছা, হুম হুম, এর পাশে আছে কি বাদাম খোল।
ওটা হচ্ছে বাদাম খোল।
আচ্ছা,
বাদাম খোলটা হচ্ছে আপনাকে দেখাই কাছে যা,
হ্যাঁ, একটু দেখান, একটু দেখান।
এই দেখেন আপনি একটু বাদাম খোল যখন আপনি লাখে নেবেন গন্ধটা দেখেন, বাদামের গন্ধটা,
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে বাদাম খোল।
এক বাদামটা মনে করেন গুঁড়া করা আছে খোল করে পাউডার।
আচ্ছা, কত দাম?
এটার দাম হচ্ছে আশি টাকা ভাই।
আশি টাকা। আচ্ছা, এরপরে সর্ষের খোল।
সর্ষের খোল, সর্ষের খোল মূলত আমার কাছে আছে হলো পাউডারটা, পাউডারটা আমার মেলে দেওয়া আছে, বৃষ্টির কারণে আজকে পৌঁছায় নাই, কাল পরশু পৌঁছাবে।
হুম,
ওটা পাউডার একবারে গাছগাছালের জন্য সর্ষের খোলটা পাউডারই বেটার।
পাউডার। আচ্ছা
আর অনেকে যারা আমান চায় আমানও দেই, পাউডার আছে। আর ওইটা আমার এসে কালেকশন কালকে জমা জমবে, তো এটা আমি আপনাকে দুঃখিত দেখাইতে পারতেছি না।
আচ্ছা, সরিষার খোলের দাম কেমন পাউডারটা?
ওই এটার দাম হচ্ছে, মোটাটার দাম পঞ্চাশ টাকা, আর ওই পাউডারটার দাম হচ্ছে ষাট টাকা একবারে, যেটা পাউডার গাছ।
ষাট টাকা। এরপরে চামড়া।
এটা হচ্ছে লেদার ডেস্ট, ওই যে চামড়া আছে গরুর চামড়া, এটা সরাসরি বয়েল করা, বয়েল করে শুকায় তারপর মেলে ভাঙানো।
হুম হুম, আচ্ছা, এটা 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 হচ্ছে গাছের জন্য খুব উপকারী।
হ্যাঁ, এগুলো গাছ গাছের জন্য খুবই উপকারী, সব জৈব কাজ করে।
হুম হুম, কত কত করে এটা বিক্রি করছেন?
এটাও সত্তর টাকা এক কেজি, সত্তর টাকা।
সত্তর টাকা এক কেজি। আচ্ছা, শুটকির গুঁড়া।
শুটকি মাছের গুঁড়া, শুটকি মাছের গুঁড়াটা গত পর্বে আমি বলছিলাম আশি টাকা, এবার বলছি আমি পঁয়ষট্টি টাকা।
হুম হুম,
হ্যাঁ, একটু একটু এটার রেট একটু কম পাইছি আমি, আপনাদের কমের কথা বল।
দাম কমে গেছে। হ্যাঁ, তাহলে দর্শক দেখেন যে একটু রেট কম পাইছে, রেট কমে দিচ্ছে। মামুন ভাইয়ের বৈশিষ্ট্য এটা।
জি জি,
আচ্ছা, এরপরে?
এটা ডিমের গুঁড়া, ডিমের খোসার গুঁড়া, এটা একবারে পাউডার, এটা হলো এখন আঠাশ টাকা বেচতেছি।
হুম হুম হুম, আঠাশ টাকা কেজি।
হ্যাঁ, এটা হ্যাঁ, একটু একটু বাড়তি।
এটা ডিমের খোসা গুঁড়া করা হয়েছে, তাই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের খোসা। এরপরে এরপরে কি শুকনা গোবর?
এটা হলো শুকনা গোবর, একবারে শুকনা, একবারে এক বছর পুরানো গোবর একবারে মিহি করা, এটা পনেরো টাকা কেজি।
আচ্ছা, হুম হুম, পনেরো টাকা। আচ্ছা, এরপর?
আর এইটা হচ্ছে আপনার জৈব সার, যে ট্রাইকো কম্পোস্ট, এইটা হলো জৈব সার, এটা বারো টাকা কেজি।
হুম, বারো টাকা কেজি।
জি, খুচরা করে।
আচ্ছা, ট্রাইকো কম্পোস্ট।
এটা হলো এটা হলো ভার্মি কম্পোস্ট, এটা কেঁচো মাটি, এটা হলো, এটা পনেরো টাকা বিক্রি করতেছি আমি।
হুম হুম, পনেরো টাকা কেজি।
জি।
আচ্ছা, এটা কোকোপিট।
এইটা হলো কোকোপিট, কোকোপিট এটা আমি বিক্রি করছি চল্লিশ টাকা, এখন পাঁচ টাকা কমে আমি এটা বিক্রি করেছি আপনার, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পঁয়ত্রিশ টাকা কেজি কোকোপিট।
জি জি, এটার এটা হলো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এখন মামুন ভাই, মোটামুটি আপনার তো গত দুইটা পর্বে আমরা দেখেছি যে আপনার বেশ ভালো হচ্ছে চাহিদা রয়েছে এটার, এবং অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গাতেই মানুষ এটা নিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, অবশ্যই। জি,
কেউ হয়তো ছাদে ব্যবহার করছে, কেউ হয়তো মাঠ বাগানে ব্যবহার করছে, কেউ বাড়ির আঙিনাতে একটু দু চারটা গাছ লাগিয়ে রাখছে সেখানে ব্যবহার করছে।
মাঠে জি
বেশি চাহিদা কোন সেকশনে?
বেশি সেকশনে হচ্ছে আসলে ফল, ফলের গাছ, যেমন মালটা, বেদানা, আঙ্গুর, দেখা যায় ড্রাগন, এইগুলো বাগানের জন্য আর ছাদ বাগানের জন্যই বেশি এই এই ব্যবহারটা হচ্ছে। আর নার্সারি
সবচাইতে কোনগুলার ইয়ার চাহিদা বেশি পাচ্ছেন এই সতেরোটা আইটেমের মধ্যে?
চাহিদার সতেরোটা আইটেমের মধ্যে কমন থাকে কিছু জিনিস, যেরকম যে হাড় গুড়া, শিং কুচি, কোকোপিট, বাদাম খোল, নিম খোল, এগুলো মানুষের কমন থাকে।
হুম হুম,
আর আদার্স যেগুলো নাম বললাম, যেগুলো মানুষ চেনেই না, হয়তো আমি বললে ফোন দিলে হয়তো হাফ কেজি এক কেজি নিচ্ছে, কিন্তু কাজ কিন্তু সবারই আলাদা আলাদা ক্ষমতা, সবারই ভালো একটা ক্ষমতা, জৈব অর্গানিকের ক্ষমতা অনেক ভালো একটা ক্ষমতা প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা
তো যাই হোক, অনেকে আবার শুটকি মাছের গুঁড়া সম্বন্ধে জানে, লেদার ডাস্ট যেটা চামড়া, এটাও মানুষ কিন্তু জানে যে এটার অনেকে চায় নেয়, অনেকে দেখা যাচ্ছে শুনলে পরে অল্প অল্প নেয়, কিন্তু কমন যেটা হলো ঝিনুক, ডিমের খোসা, নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল, জৈব সার সম্বন্ধে মানুষের মানে ধারণাটা বেশি, আর এটাই অর্ডার বেশি হয়।
আচ্ছা, তো আপনারা যারা হচ্ছে এই জৈব সার সংগ্রহ করতে চান, cocopeat, vermi compost, tricho compost, শুকনো গোবর গুঁড়া, তারপর শিং কুচি, হাড়ের গুঁড়া, নিম খোল, ঝিনুক গুঁড়া, তাই না, এগুলো যারা সংগ্রহ করতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কতটুকু প্রয়োজন বলবেন, তিনি হচ্ছে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকেন, তাই না?
জি জি জি,
কিন্তু অবশ্যই এটা হোম ডেলিভারি না, এটা যাবে হচ্ছে পয়েন্ট ডেলিভারি।
পয়েন্ট ডেলিভারি, ইয়েস।
হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি যদি মনে করেন যে আমার বাসায় পৌঁছে দিবে, তাহলে সেটা ভুল।
জি জি, না আর
আর সেটা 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 যদি যদি প্রয়োজন পড়ে স্টেড ফাস্ট কুরিয়ার আছে বোধহয়, হ্যাঁ,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যদি একজন নিতে চায় যে আমি হোম ডেলিভারি দেবো, স্টেড ফাস্টে আমি দিতে হবে, কিন্তু স্টেড ফাস্টে অনেক খরচ, এটা তার বের করতে হবে, খরচটা তার, সে যেভাবে নেবে আমি পৌঁছা দিতে পারবো, কিন্তু ম্যাক্সিমাম আমি ওই পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি।
সেটা উল্লেখ করতে হবে। আচ্ছা আচ্ছা
আর এখন পাইকারি যে নেয় গাড়ি ধরে, তা গাড়ি ধরে তো বাড়ি পর্যন্তই যায়, যে যেভাবে নিচ্ছে।
আচ্ছা,
দেখা যাচ্ছে পাইকাররা, যে আমার কাছে যে পাইকারগুলো আছে, ইনশাল্লাহ আপনার দোয়াতে আমি প্রায় জেলাতে আমার দুই একটা পাইকার আছে, আল্লাহর রহমতে চৌষট্টি ছিয়াষট্টিটা জেলা একশো দেড়শো পাইকার আছে আমার প্রত্যেকটা জেলাতে, পাঁচজন চারজন দুইজন তিনজন প্রত্যেকটা জেলাতে পাইকার আছে।
যাক
ওনারা সম্ভবত ওই ছোট গাড়ি বড় গাড়ি তিন টন পাঁচ টন দশ টন করে সব মিল করে একবারে বাড়ি পর্যন্ত নিয়ে যাচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ, এইটা বেশি সবচেয়ে বেশি ভালো।
এতেই আসলে সবচেয়ে বেশি হয়, ওদের টেনশন থাকে না, পর্যাপ্ত পরিমাণ মতো তাদের কাছে থাকলেও আস্তে আস্তে তারা বিক্রি করলো, ব্যবহার করলো। আর এক দুই বস্তা করে নিতে গেলেও অনেক টাকা খরচ হয়, একেবারে টিয়ারিং খরচ, তার উঠানো ঝামেলা, দেওয়া ঝামেলা, বারে বারে নেওয়া। ছোট গাড়িতে যারা নিচ্ছে ছোট গাড়িতে নিচ্ছে, বর্তমান দেখা যাচ্ছে পাঁচ টন তিন টন একবারে বাড়ি পর্যন্ত চলে যাচ্ছে।
হুম, এভাবেই নিচ্ছে।
জি ইনশাআল্লাহ।
যাই হোক দর্শক, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আবার সামনে যদি কখনো এদিকে আসা পড়ে তাহলে আমরা আরেকটা পর্বতে তুলে ধরবো নতুন কোন আইটেম যুক্ত হলো। মামুন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করবো, মামুন ভাই আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ভাই, সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।